ইসলাম বলে মেয়ে মানুষের অন্তর হওয়া উচিত একদম কোমল, নরম, শিমুল তুলোর মতো। মেয়ে মানুষের মুখ দিয়ে যত কথাই আসবে সে কথাগুলো যেন ফুলের পাপড়ির মতো ঝরে পড়ে। মেয়ে মানুষের মুখের কোনো কথাই যেন কোনো অন্য অপর মুসলিম ভাই অথবা বোনকে কষ্ট না দেয়। ইসলাম কিন্তু মেয়েদেরকে এত সুন্দর একটি রূপ ধারণ করার কথা বলেছে, যা কিনা আমরা ভাবলেও মানসিক শান্তি চলে আসে। কিন্তু আদৌ কি আমরা সেভাবে চলি? আদৌ কি আমরা সেই কথাগুলো মানি? কোনো কিছুই মানা হয় না, তাই না? আসলে আমি কিছু মানুষের কথা বলতে চাই, যে মানুষগুলো আমার সাথে একটা সময় অনেক দুর্ব্যবহার করেছে, আজকে কিন্তু তারাই আমাকে অনেক খোঁজে। আমার জীবনে এমন কিছু বড় বোনদের সাথে আমার পরিচয় হয়েছে, যারা কিনা আমাকে অনেক কটু কথা বলতো। চাকরি জীবনে অথবা পারিবারিক জীবনে অথবা বন্ধুবান্ধবের মধ্যে কিছু মেয়ে মানুষ আমি এমন দেখেছি, যারা কিনা অন্যের সুখ দেখলে যাদের গা জ্বলে।